পঞ্চদশ শতাব্দীর সুমহান মুজাদ্দিদ, মহিউসুন্নাহ মহিউল বিদা, হক বাতিলের পার্থক্যকারী, গাজ্জালিয়ে জামান হাদিয়ে দিন মিল্লাত, মুর্শিদে বরহক আল্লামা শেরেগাজী আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতিষ্ঠিত রেজভীয়া দরবার শরীফ। এই রেজভীয়া দরবার শরীফের রূপকারক ছিলেন এই দরবারের বড় শাহজাদা শহীদে মিল্লাত হাদিয়ে জামান হাদিয়ে দিন মিল্লাত শহীদ আলহাজ আল্লামা সদরুল আমিন রেজভী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন উচ্চ মর্যাদাশীল একজন আল্লাহর ওয়ালি। তিনি ছিলেন ইশকে মুস্তফার জ্বলন্ত উদাহরণ। তিনি এত আদব নিয়ে মিলাদে মুস্তফা পাঠ করতেন, মিলাদে মুস্তফা শুনে বহু বিধর্মী লোক তিনার কাছে ইসলাম ধর্ম গ্রহণ করেন। তিনি যখন মিলাদে মুস্তফার কাছিদা পাঠ করতেন তখন কঠোর হৃদয়ের মানুষের মনেও তাওয়াক্কুল্লাহ মানে আল্লাহর ভয় এবং আল্লাহর কথা তাদের স্মরণ হতো। অসংখ্য মানুষ কান্নায় ভেঙে পড়তেন। আল্লামা শেরেগাজী আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় সময় মাহফিল মজলিসে বলতেন, সদরুল আমার মাথার তাজ। আমি ছোটকাল থেকে আজ পর্যন্ত সদরুলের কোনো কথায় বা আচার ব্যবহারে আমি কখনোই কষ্ট পাইনি। তিনি প্রায় সময় বলতেন, এটা আমার সদরুল, আমি আমার সদরুলের মতো মানুষ হয় না। আল্লামা সদরুল আমিন রেজভী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাল্যকাল থেকেই ইসলামের খেদমতে নিজেকে নিয়োজিত রেখেছেন। কখনো খানকায় মোরা মোরাকাবা মোশাহাদার মাধ্যমে, কখনো দেশ বিদেশে সফর ও ওয়াজ মাহফিলের মাধ্যমে, কখনো বাহাস মোনাজারার মাধ্যমে সুন্নিয়তের মাঠে আঞ্জাম দেন। আল্লামা সদরুল আমিন রেজভী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নিয়তের খেদমতে তিনার ভূমিকা অনস্বীকার্য। তিনি প্রায় নয় বছর আহলে সুন্নত ওয়াল জামাতের প্রেসিডেন্টের দায়িত্বে ছিলেন। আল্লামা শেরগাজী আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উফাতের এক বছর পর দুই হাজার ষোলো সালের ষোলোই আগস্ট দুনিয়ার মায়া ত্যাগ করে পরলোকে গমন করেন। সর্বশেষ পঞ্চদশ শতাব্দীর সুমহান মুজাদ্দিদ মহিউসুন্নাহ মহিউল বিদা আল্লামা শেরেগাজী আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাজারের ওনার কদমের কদমের দিকেই হজরত আল্লামা শহীদ মিল্লাত শহীদ সদরুল আমিন রেজভী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাজার স্থাপন করা হয়।